Accounts Mentor পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা দেখব হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী। আজকের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে যত ধরনের প্রশ্ন আসে আমরা সকল ধরনের প্রশ্ন এখানে কভার করার চেষ্টা করেছি। আমরা এই প্রশ্নগুলো যদি ভালো করে দেখি এবং ভালো করে বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য এনাফ। প্রথমত আমরা দেখব যে ক নং প্রশ্নের জন্য আমাদের কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম অথবা ক্রেডিট মেমোরেন্ডাম, এই টপিকটি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে শুধুমাত্র নগদান বইতে আসবে না এমন দফা, আমাদের ক নং প্রশ্নে আসতে পারে যে শুধুমাত্র নগদান বইতে আসবে এমন দফার পরিমাণ বের করো। তো নগদান বইয়ের কাজ এবং ব্যাংক বিবরণীর কাজগুলো কিন্তু আমি অলরেডি আগের ভিডিও দেখিয়েছি। তো নগদান বইয়ের কাজ হচ্ছে তোমরা দুইটা কাজ বলতে পারো অথবা দফা বলতে পারো যে যেগুলো নগদান বইতে লেখা হয়। তো এটা হচ্ছে চেক ইস্যু করলে চেক ইস্যু করলে এবং চেক জমা দিলে। আমরা যখন চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দিই আমরা কিন্তু সাথে সাথেই কিন্তু লিখে ফেলি আমাদের নগদান বইতে। আবার সেম ভাবে আমরা যখন চেক ইস্যু করি তখনও কিন্তু আমরা সাথে সাথে আমাদের নগদান বইতে ধরে ফেলি যে আমাদের নগদ আমাদের ব্যাংকের টাকা কমে গেছে, এটা কিন্তু আমরা সাথে সাথেই এটা লিখে ফেলি। আচ্ছা, তারপরে বলতে পারে যে শুধুমাত্র ব্যাংক বিবরণীতে আসবে এমন দফা, অর্থাৎ নগদান বইতে আসবে না এমন দফার পরিমাণ। দোনোটাই কিন্তু সেম কথা, ব্যাংক বিবরণীতে আসবে এমন দফা, নগদান বইতে আসবে না এমন দফা। নগদান বইতে আসবে না মানে কি, তাহলে ব্যাংক বিবরণীতে আসবে, সেম কথাই কিন্তু বলছে, কিন্তু একটু ইনডাইরেক্টলি বলছে। তো যখন এটা বলবে তখন আমরা জাস্ট ব্যাংক বিবরণীর যে কাজগুলা বা যে দফাগুলো আমি আগে বলছি ওই দফাগুলো যদি আমরা দেখিয়ে লিখি তাহলে কিন্তু হয়ে যাবে। যেমন ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায়, দেনাদার হচ্ছে আমাদের সরাসরি হচ্ছে ব্যাংকে জমা দিয়েছে বা দেনাদার থেকে ব্যাংক হচ্ছে আদায় করছে, তারপরে হচ্ছে কমিশন বা লভ্যাংশ ব্যাংক আদায় করছে। এই যে এই যে দফাগুলো আছে বা লেনদেনগুলো আছে এগুলো হচ্ছে ব্যাংক বিবরণী দফা। তো আমরা ওই দফাগুলো যদি আমরা অ্যাড করি তাহলে অ্যাড করে যদি আমরা মোট পরিমাণটা বের করি তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে। আর এক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে দুই ধরনের দফা আমরা অ্যাড করব না। কি অ্যাড করব না, একটা হচ্ছে প্রত্যাখ্যাত চেক, ঠিক আছে, প্রত্যাখ্যাত চেক এটা আমরা অ্যাড করব না। তারপরে হচ্ছে টাকার অঙ্কে ভুল, এ ধরনের এই দুই ধরনের দফা আমরা অ্যাড করব না। কারণ প্রত্যাখ্যাত চেক বা বিল বা নোট যেটাই প্রত্যাখ্যান করা হয়, ব্যাংক কর্তৃক যেটাই প্রত্যাখ্যান করা হয়, ব্যাংক কিন্তু এটা যেহেতু প্রত্যাখ্যান করছে বা অমর্যাদা করছে, ব্যাংক কিন্তু এটা লিখবেই না। আবার টাকার অঙ্কে ভুল কিন্তু নগদান বই করে, তাহলে ব্যাংক কেন ওই ধরনের দফাগুলো লিখবে, কারণ ব্যাংক তো ভুল করেনি। তাহলে এই দুই ধরনের দফা যদি আমাদের প্রশ্নে থাকে তখন আমরা ব্যাংক বিবরণীতে আসবে এমন দফার পরিমাণ বের করার ক্ষেত্রে এই দুই ধরনের দফা দিব না। আরেকটা দফা আছে, সেটা হচ্ছে নগদান বইতে যে দফাগুলো আসবে, কারণ আমাকে বলছে ব্যাংক বিবরণীতে আসবে এমন দফা বের করতে, তাহলে আমি নগদান বইয়ে যে দফাগুলো আছে, দুইটা দফা বা কাজ, চেক ইস্যু এবং চেক জমা, এই যে দুইটা দফা বা কাজ নগদান বইয়ের, এটা আমরা লিখবো না, কারণ আমাদেরকে বলছে ব্যাংক বিবরণীতে আসবে এমন দফাগুলোর পরিমাণ বের করতে শুধু, তখন শুধুমাত্র আমরা ব্যাংক বিবরণীর কাজগুলো শুধু অ্যাড করব বা আমরা লিখব। আচ্ছা, তারপরে বলতে পারে যে ব্যাংক বিবরণীতে আসবে না, একটু আগে আমরা বলছি আসবে, এখন বলছে আসবে না বা লিপিবদ্ধ করা হয়নি বা লেখা হয়নি এমন দফার পরিমাণ বের করো। এটা তো আরো ইজি, কারণ আমরা ব্যাংক বিবরণীতে আসবে না এমন দফা হচ্ছে নগদান, এই যে নগদান বইয়ের দফাগুলা, নগদান বইয়ের দফা এবং প্রত্যাখ্যাত চেক, এই দুই ধরনের এই দুই ধরনের দফাগুলো ব্যাংক বিবরণীতে আসবে না, নগদান বইয়ের দফাগুলো আর একটা হচ্ছে প্রত্যাখ্যাত প্রত্যাখ্যাত চেক বা হচ্ছে বিল, এই দুই ধরনের দফা যদি আমরা দেখাই তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই বিষয়গুলো হচ্ছে আমাদের ক নং প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এই ভিডিওটি আমি লং করতে চাই না, তাই খ এবং গ অংশের জন্য যেই টপিকগুলো আমাদেরকে আমাদের জন্য সেগুলো আমি পরের ভিডিওতে দেখাবো।